আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাকে ভিএফএস গ্লোবালের সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনারা বেশি বেশি শেয়ার করলে অন্যরা কিন্তু ভিডিওটি পাবে, কারণ অন্যরা আসলে আপডেটের জন্য সবাই কিন্তু মুখিয়ে আছে। তো আপনারা যদি শেয়ার না করেন অন্যদের কাছে কিন্তু ভিডিওটি পৌঁছাবে না। তো আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। এবার আসি মূল কথায়। আজকে নয় জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি ভিএফএস গ্লোবাল মিলিয়ে আমাদের জন্য যেমন দুঃসংবাদ আছে তেমনই কিছু সুসংবাদ আছে। তো যাই হোক, একে একে তিনটি ভিএফএস গ্লোবালের আপডেটটি দিয়ে নেব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ আপনারা হয়তো সম্পূর্ণ ভিডিও দেখেন না, তারপরে আপনারা কমেন্টস করেন। তো আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর কমেন্টস করবেন, কারণ আমি অনেক কথাই কিন্তু ভিডিওর মধ্যে বলে দেই, আপডেটে বলে দেই, তো আপনারা ওই বিষয় নিয়ে আবার জানতে চান। তো দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবার আসি আপডেটে। তো প্রথমে আমি আপনার সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। আজকে সিলেট থেকে কালেকশন হয়েছে গতকালকের মতোই মাত্র চারটা। তো আজকে সিলেট থেকে কোনো ভিসা লাগে নাই, আজকে সবাই কিন্তু রিজেক্ট। ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা কেউ কালেকশন করতে যায় নাই, ওয়ার্ক ভিসা সবাই কিন্তু রিজেক্ট। তো যাই হোক, আজকে এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। এখন আমি আপনাকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো চট্টগ্রামের আপডেটটি দিতে গেলে চট্টগ্রামের আপডেটটি গতকালকের মতোই বলতে পারেন, সিলেট এবং চট্টগ্রামের আপডেট একই বলতে পারেন, কারণ চট্টগ্রাম থেকে আজকে ছয়টা কালেকশন হয়েছে, তার মধ্যে থেকে একটা ফ্যামিলি ভিসা লাগছে আর বাকি সবাই কিন্তু রিজেক্ট, একটা উইথড্র। তো রিজেক্টগুলো আসলে ফ্যামিলি ভিসাটা নভেম্বরের আর উইথড্র ওইটা হলো দুই সেপ্টেম্বর মাসের দুই হাজার তেইশ সালের। আর যারা রিজেক্ট পাইছে তারা হইলো দুই হাজার চব্বিশ সালে জমা দিছে ডিসেম্বর মাসের নলাস্তা পেয়ে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের নলাস্তা পেয়ে যারা জমা দিছে। তো এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেট। এখন আমি আপনাকে সর্বশেষ ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেটটি দিয়ে নেব। তো তার আগে আমি আপনাকে আবার বলি, আপনারা আমার ফেসবুক পেজটি ঘুরে আসবেন, কারণ আপনারা ফেসবুক পেজে কিন্তু আপনারা লিখিত আকারেও আপডেট পাবেন বা সবসময় কিন্তু আপডেট দেই, বা ফেসবুকে আমি আসলে ছোটো ছোটো ভিডিও বানিয়েও তিনটে ভিএফএস গ্লোবালের আপডেটগুলো দিয়ে নেই। তো আপনারা যদি এই লং ভিডিও দেখতে ভালো না লাগে তাহলে আপনারা এই ছোটো ভিডিওগুলো দেখতে পারেন, এই ভিডিও ক্লিপগুলো দেখে আসতে পারেন। তো আমার পেজটি ঘুরে আসবেন সবাই। তো যাই হোক, এখন আমি আপডেটটি দিয়ে নেই। আর আরেকটি বিষয় আপনারা জানেন, এই যে গতকালকের ভিডিওতেও বলতে আমি আসলে ভুলে গেছি ওই বিষয়টা। আপনারা অনেকেই দেখছেন যে যারা আসতে চাইতেছেন বা অনেকেই আসলে আতঙ্কিত হয়ে পড়ছেন যে বিভিন্ন ব্লগার বলতেছে যে ইতালিতে যারা অবৈধ তাদেরকে নাকি আলবেনিয়াতে পাঠিয়ে দিবে। তো ওইটা একটা সত্যতা আছে নিউজটার, কিন্তু তাই বলে যে এরকম আতঙ্কিত হওয়ার এমন কিছু নাই, কারণ এখানে যারা আছে ওইটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আপনারা ভয় পাবেন না, আপনারা যারাই আসতে চাইতেছেন বৈধভাবে আসলে এখানে পাঠাবে না, যারা লিবিয়া দিয়ে আসতেছে তাদেরকেই কিন্তু এরা ওথায় নিয়ে আসবে। আর এখানে পাঠালেও এখান থেকে কিন্তু ওরা পর্যবেক্ষণ করবে বা সম্পূর্ণ দায় দায়িত্ব ওরাই নেবে, মানে এখান থেকে খাবার দাবার শুরু করে ক্যাম্পেই রাখবে, মোট কথা ক্যাম্পে রাখবে। তো যাই হোক, এখানে আতঙ্কিত হওয়ার কিছু না, সবাইকে যে পাঠিয়ে দেবে এরকম না, শুধু যে বাংলাদেশিদেরকে তা না, অন্যান্য দেশেরও। তো এটা একটা প্রজেক্ট হাতে নিছে ওরা, ওইটা বাস্তবায়ন করতে একটু সময় লাগবে। তো যাই হোক, ওইটা নিয়ে আতঙ্কিত হবে না। তো যে সব ইউটিউবাররা বলতেছে, আজকে দেখলাম আবার ওই ইউটিউবারই বলতেছে যে মানুষ ওইটা ছড়াইতেছে, তো ওইটা কই থেকে পায় উনি, উনিই তো ছড়াইছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন বিষয়টা, তো আপনারা ওইগুলা থেকে সাবধান থাকবেন। আসলে বড় বড় ইউটিউবাররা কিন্তু আমাদেরকেই ঠকায়। তো যাই হোক, ওইগুলা দেখেই কিন্তু আসলে আমি ইউটিউব করতেছি বা ভিডিও করতেছি। আমি কিন্তু ইউটিউব করার বা ভিডিও করার আমার কোনো ইচ্ছা ছিল না। তো ওই যে ইউটিউবাররা, বড় বড় ইউটিউবাররা মানুষকে কীভাবে ঠকাইতেছে বা বিভিন্ন তথ্য দিতেছে, ভুয়া তথ্য, তো ওইগুলা থেকেই কিন্তু আসা। তো আপনাকে যতটুকু সম্ভব সঠিক আপডেট দেওয়া বা সচেতন করা এতটুকুই। তো আপনারা যারাই আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেন তারা তো অবশ্যই জানেন আমার পার্সোনালিটি কেমন। তো এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, আপনারাই জানেন। তো আপনারা তো সার্বক্ষণিক যোগাযোগ করতেছেন। তো আপডেটটি দিয়ে নেই, আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাইতেছে, আমিও কাজে চলে যাব। তো আজকে ঢাকা vfs global থেকে আজকে প্রায় পঁচিশ প্লাস একটা কালেকশন হয়েছে, মোটামুটি গত দু তিন দিনের তুলনায় ভালো একটা কালেকশন হয়েছে। তো ঢাকা থেকে মোটামুটি একটা সুসংবাদ আছে, আজকে ঢাকা থেকে তিনটা ওয়ার্ক ভিসা লাগছে এবং ষাটটা ফ্যামিলি ভিসা, ষাটটা থেকে আটটা ফ্যামিলি ভিসা লাগছে। তো ঢাকা থেকে আজকে মোটামুটি ভালো একটা সংবাদ, কারণ পঁচিশটার মতো একটা কালেকশন হয়েছে, হয়তো একটু দুই একজন বেশ কম হতে পারে। তো মোটামুটি ভালো একটা ভিসা আজকে গেইন করছে। তো যাই হোক, আজকে ভিসাগুলো আসলে ওই ওয়ার্ক ভিসাগুলো আগস্টের আর এই ফ্যামিলি ভিসাগুলো নভেম্বরের। এখন কিন্তু নভেম্বরের ভিসা মোটামুটি ভালো পরিমাণে দিতেছে, বিশেষ করে করে ফ্যামিলি ভিসা। তো তার মধ্যে হয়তো অক্টোবরের এক দুইটা হতে পারে হতে পারে কারণ আসলে সব কয়টার কিন্তু তারিখ নেওয়া সম্ভব হয় না, তো ওই জন্যই বলতেছি। তো নভেম্বরের অধিকাংশ। তো যাই হোক, আপনারা অপেক্ষা করেন, কারণ নভেম্বরের যেহেতু এই ফ্যামিলি ভিসা দিয়ে দিতেছে, তার মানে আর ডিসেম্বর আছে, ডিসেম্বরে আসলে জমাও তেমন না বা নভেম্বরেও তেমন না। তো যাই হোক, ওইগুলা ফ্যামিলি ভিসা দিয়ে দিলেই কিন্তু ওয়ার্ক ভিসাও কিন্তু কাজ করবে, কারণ ওই দিকের কাজগুলা ওয়ার্ক ভিসাতে নিয়ে আসবে ওরা। তো দেখা গেছে ওয়ার্ক ভিসাও ভালো পরিমাণে একটা ডেলিভারি হবে। আর শুনলাম ওরা অনেক লোকবল বাড়াইছে। তো যাই হোক, যদি এরকম হয় তাহলে আমাদের জন্য হয়তো সুদিন খুবই তাড়াতাড়ি আসতেছে। তো এতদিন অপেক্ষা করছেন, আরও কিছুটা দিন অপেক্ষা করেন, বরাবরের মতো এটাই বলতেছি।
তো যাই হোক, আজকে এই ছিল তিনটি vfs গ্লোবালের আপডেট, আর বাকি সবাই কিন্তু রিজেক্ট ঢাকার। তো উইথড্র আছে, দুই একটা উইথড্র আছে। তো যাই হোক, আজকে মোটামুটি ভালো একটা, গত দু তিন দিনের তুলনায় মোটামুটি একটা ভালো সংবাদ ঢাকা থেকে বিশেষ করে। আর চট্টগ্রাম আর সিলেটের আপডেট তো একই। তো যাই হোক, দেখা যাক আগামীকাল কী হয়। তো আগামীকালকের আপডেট অবশ্যই আগামীকাল দিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর রাতেও দেখি যদি পারি, না হয় কালকে আপনার জন্য একটা ভিডিও বানাবো, এই যে আলবেনিয়াতে পাঠাইতেছে ওইগুলা নিয়ে কিছু আপনারা আতঙ্কিত হয়ে যাইতেছেন বা আরও বিভিন্ন বিষয় নিয়ে, নলাস্তা বিষয় নিয়ে। কারণ আসলে আমি আপডেট দিতে দিতে আসলে নলাস্তা বিষয় নিয়ে কথা বলতে ভুলে গেছি, সত্য যেইটা। তো নলাস্তার আপডেট অনেকে জানতে চান বা অনেকেই ডেট নিয়ে জানতে চান যে ডেট পাইতেছেন না, নলাস্তার মেয়াদ চলে যাইতেছে। তো আপনারা যারা মেইল করছেন তাদের চিন্তার কোনো কারণ নাই, ওরা মেইলের আনসার দিবে। আর যদি আনসার যতক্ষণ পর্যন্ত দিছে না, আপনারা যত যেই দিনই মেইল করছেন সেই দিন থেকেই কিন্তু আপনার নলাস্তার মেয়াদ ধরা হয়ে গেছে। মানে আপনার যদি নলাস্তার মেয়াদ থেকে থাকে একদিন, এই দিনই আপনি মেইল করেন, তাহলে সেই দিন পর্যন্ত আপনার নলাস্তার মেয়াদ কিন্তু আনলিমিটেড হয়ে গেছে। ওইটা আপনারা মনে রাখবেন, কারণ ওইটা আমার কথা না, vfs গ্লোবালের ওয়েবসাইটেই দিছে ওইটা। তো ওইটা নিয়ে আতঙ্কিত হবেন না। একটা ভাই আমাকে বারবারই ওই কমেন্টসগুলো করেন, তো আপনার উদ্দেশ্যেই বলতেছি ভাই, ওইটা নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নাই। জানি আপনার অনেক টেনশন হইতেছে, তো ওইটা নিয়ে টেনশন করবেন না। ইনশাল্লাহ আপনি যখনই এই ডেটটা পাবেন, আপনার নলাস্তা যদি অরিজিনাল হয়ে থাকে অবশ্যই ডেট পাবেন। ডেট পাইলেই আপনার নলাস্তার মেয়াদ চলে গেছে, এটা নিয়ে টেনশন করবেন না। আপনি বলছেন নলাস্তার মেয়াদ চলে গেছে, তো নলাস্তার মেয়াদ অতিক্রম হলেও চিন্তার কোনো কারণ নাই। আপনার অবশ্যই নলাস্তার মেয়াদ আনলিমিটেড হয়ে গেছে যেদিন আপনি মেইল পাঠাইছেন সেদিন থেকেই। তো যদি আপনার নলাস্তা সঠিক হয়ে থাকে, তো নলাস্তা যদি ফেক হয় তাহলে কিন্তু আপনাকে ডেট দিবেন, ওইটা মনে রাখবেন। তো যাই হোক, এতটুকুই। আর নলা এই যে মেইল মেইলের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে যারা ডেট পেয়ে জমা দিয়েছে তাদেরও কিন্তু রিজেক্ট হইতেছে, ওইটা আপনারা মনে রাখবেন। অনেকেই ভাবতেছেন যে মেইলের মাধ্যমে হয়তো ডেট পাইলে রিজেক্ট হইতেছে না, কিন্তু রিজেক্ট হইতেছে। তো আপনারা ওইটা খেয়াল রাখবেন, ওরা কিন্তু জমা নিতেছে, তো পরবর্তীতে দেখা গেছে মালিকের কোনো কিছু ঠিক নাই, তো তারপর কিন্তু রিজেক্ট করে দিতেছে। তো যাই হোক, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আগামীকাল অবশ্যই আপডেট ভিডিও থাকবে, আর কিছু সমসাময়িক বিষয় নিয়ে ভিডিও বানাবো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।